সাথে আরেকজনের নায়কের চয়েস না হতে পারে, আর একজন আরেকজনের নায়কের চয়েস হতে পারে না। আর যে নায়ক যেটা মনে করে তাকে ভালো লাগতে পারে, আরেকজন নাও লাগতে পারে।
আচ্ছা, সাকিবের সিনেমা মুক্তির ক্ষেত্রে সেন্সর নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, মুক্তি দিচ্ছে দেয় না, এই বিষয়গুলো কিভাবে দেখছেন আপনি?
না, এগুলো আমি বিশেষ করে তেমন জানি না, আমি এক সাধারণ দর্শক। সেক্ষেত্রে আমার কাছে মুভিটা অনেক ভালো লাগছে এবং দর্শকে সবাই ভালো বলতেছে। এবং আরো অনেক কয়েকদিন আসছিলাম আমি এখানে, আমার বাসায় এখানেই চন্দ্রা থেকে আসছি আমি। আমি ওয়ালটনে জব করি, আমি নিয়মিত ছবি দেখি শাকিব খানের।
আচ্ছা, আসার পর টিকিট কাটার জন্য কি রকম আপনি লোকজন দেখলেন?
না, প্রচুর পরিমাণ লোকজন। এই আমি যতগুলো ছবি দেখছি, যত সিনেমা হলে গেছি, আমার বাসা জেলা নওগাঁ, ওখানেও দেখছি, অনেক জায়গায় দেখছি, কিন্তু এইরকম আমি দর্শক দেখিনি, এরকম উপচে পড়া ভিড়।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে।